আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে আপনারা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন। সেখানে দেখা যাচ্ছে যে হাজব্যান্ড তার ওয়াইফকে গালাগালি করতেছে। আচ্ছা আপনারা বলুন তো, কোন সংসারে কোন পরিবারে টেস্টাক্কর লাগে না, মানে ঝগড়া ঝাগড়ি লাগে না? ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটা সংসারে আমার মনে হয় ঝগড়া লাগে। তার মানে এই নয় রে মহিলার কাপড় খুলে তারপর তাকে গালিগালাজ করা হবে, তাকে অবণ্ড অকথ্য ভাষায় গালিগালাজ করবে। যদি গালিগালাজ করে তাহলে সেই লোকটা কতটুকু ভালো মানুষ, আপনাদের কাছে আমার প্রশ্ন। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আপনারা ভিডিওতেই শুনতে পারবেন যে এই লোকটা দাবি করতেছে তার ওয়াইফ খারাপ, তার ওয়াইফ পরক্রিয়া করে অন্তঃসত্ত্বা অবস্থায়। আমার কথা হচ্ছে একটা, আপনার ওয়াইফ যদি খারাপ হয়, আপনি তাকে তো এইভাবে যে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছেন, রাস্তার মাঝখানে তাকে কাপড় খুলে দিচ্ছেন, সেটা কি আপনি আপনার ভালো কতটুকু ভালোর পরিচয় দিচ্ছেন? আপনাদের মতো কিছু পুরুষ আছে যে মেয়েদেরকে পরকীয়ার দোষ না, আরও কিছু দোষ চাপিয়ে দিতেও দ্বিধাবোধ করে না। কারণ মহিলাটা কাজ করছে না না করছে সেটা আমার জানার বিষয় না। আমার কথা হচ্ছে গিয়ে আপনি যেভাবে গালিগালাজ করতেছেন মহিলাটাকে, সেটা কোনো ভালো মানুষের কাজ না। আমরা গ্রামের মানুষ, আমাদের আশেপাশেও দেখি এরকম পুরুষ আছে কিছু, আশেপাশে জামাই বউ অভাব অনটনের সংসারগুলোতে একটু ঝগড়াঝাটি বেশি হয়। যখন ঝগড়াঝাটি হয় তখন মানে স্বামী অনেক সময় বাজে নেশার থাকে, অনেক সময় খেলাধুলা করে বা অনেক সময় অন্য যে জোয়া জোয়ার আড্ডায় যায়, মানে এরকম অনেক কিছু হয়। তো তখন বউ একটু স্বাভাবিক রাগ করতে পারে, কিন্তু তাদের হাতে যখন টাকা না থাকে তখন তারা বউর উপর এভাবে অত্যাচার করে। শুধু শুধু যখন তারা খেলতে না পারে তখন কিন্তু তারা এভাবে বউকে মারধর করে, বউকে অন্য জায়গায় বিক্রি করে দিবে নাকি অন্যের কাছে বিয়ে দিয়ে দিবে নাকি অন্যের সাথে এভাবে ঘর সংসার করাবে, সেটা কিন্তু তাদের মাথায় থাকে না। আমারও মনে হয় এই বাইটার ক্ষেত্রে সেটাই হয়েছে। কারণ এই বোনটাকে যেভাবে সে গালিগালাজ করতেছে, সে বলতেছে তার বউ পরকীয়া করে, অন্য পুরুষের সাথে রাত কাটায়। তো যাই হোক, আমি জানি না সেটা সত্য মিথ্যা, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। এই বোনটা কোনো কথা বলতেছিল না সেখানে, কিন্তু এই বোনটা যদি খারাপও হয় তারপরেও কিন্তু সে একটা কথাও বলে না। ঠিক আছে, আপনার ওয়াইফ খারাপ হলেও আপনি বাসায় বিচার করতে পারতেন, রাস্তার মাঝখানে এভাবে কাপড় খুলে প্রকাশ্যে গালিগালাজ না করলেও পারতেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখে আসুন, তারপর আপনারা বিচার করবেন যে এই লোকটা কি ভালো কাজ করেছে নাকি খারাপ করেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর আপনাদের মতামত কমেন্টে জানাবেন।
আছে।